সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Farhana's Cooking House 450 থেকে সবাইকে স্বাগতম। ফারহানাস কুকিং হাউসে আজকের আয়োজনে থাকবে দুর্দান্ত স্বাদের ক্যারামেল এগ পুডিং রেসিপি। বাচ্চাদের বেশ পছন্দ, প্রতিদিনই বাচ্চারা খেতে চায়। চাইলে ঘরে খুব সহজে বানিয়ে নিতে পারেন এই মজাদার ক্যারামেল এগ পুডিং রেসিপি। আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি, এটাকে ঘন করে আমি 500 গ্রামের মতন করে নেব। দুধটা ভালো করে ফুটিয়ে যদি আপনি ঘন করে নেন তাহলে পুডিংটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। তো বাচ্চারা কিন্তু আপনার স্কুলে গেলে স্কুল থেকে ফেরার পথেও কিন্তু তারা পুডিং খেতে খুব পছন্দ করে। তো সব সময় কিন্তু আপনার খাওয়ানো সম্ভব হয় না। এক পিস আপনার হচ্ছে যে পুডিং নেবেন, ছোট্ট একটি পিস পুডিং আপনার 150 থেকে 200 টাকা রেস্টুরেন্ট অনুযায়ী নেয়। তা আমি এখানে 4টি ডিম নিয়ে নিচ্ছি। ডিম আপনারা কম বেশ বাড়িয়ে নিতে পারেন। তো আমি এখানে 4টা নিয়ে নিলাম। 500 গ্রাম দুধের জন্য আমি এখানে 4টা নিয়ে নিয়েছি। আপনারা যদি 1 কেজি দুধে করতে চান তাহলে সেক্ষেত্রে ডিমের পরিমাণটা আরেকটু বাড়িয়ে দিতে হবে। ডিমের একটি কাঁচা গন্ধ থাকে, সেটা দূর করার জন্য এখানে আমি দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স। এখানে আপনাদের কাছে যাদের কাছে ভ্যানিলা এসেন্স না থাকতে পারে তারা আপনারা এখানে লেবুর রস দিতে পারেন, তাহলে ডিমের কাঁচা গন্ধটাই কিন্তু চলে যাবে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি আপনার চিনি দিলাম, 1 কাপ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা দিয়ে আমি আবার এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে এনরিসির সাহায্যে কিন্তু এটাকে একটু সময় করে ফাটাতে হবে। তো আমি যে ক্ষেত্রে হচ্ছে যে একটু সময়, বাচ্চারা কিন্তু খুব খাওয়ার জন্য ওদের আগ্রহ নিয়ে বসে আছে, তার জন্য আমি ইলেকট্রিক বিটা দিয়ে করে নিচ্ছি। এখন ডিমগুলাকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে এখন আমি দুধগুলাকে মিশিয়ে নিচ্ছি। এখানে দুধটাকে ঠান্ডা করে দিতে হবে, গরম কোনো প্রকারে দেওয়া যাবে না। গরম দিলে সেক্ষেত্রে হচ্ছে যে ডিমের সাথে সরাসরা হয়ে যাবে, তাহলে আপনার পুডিংটা ভালোভাবে সেট হবে না। তো এখন আমি একটি ছাঁকনির সাহায্যে এগুলাকে সেঁকে নিচ্ছি। বন্ধুরা, ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনার পরিবারের বাচ্চারাও কি আমার বাচ্চাদের মতো এমনই পুডিং পছন্দ প্রিয় মানুষ? আমার তো মনে হয় সবাই কিন্তু পুডিং খেতে খুব পছন্দ করে। তো আমরা কিন্তু চাইলে ঘরে এভাবে তৈরি করে আমাদের সোনামণিদেরকে ইচ্ছে মতন খাওয়াতে পারি। আর এটার ভিতরে কোনো ফরমালিন নেই বা কোনো মেডিসিনই দেওয়া হয় না। রেস্টুরেন্টে যখন রাখা হয় তখন কিন্তু এগুলাতে কিছু না কিছু করে রাখা হয়, কারণ সকালেরটা আমরা রাতে খাচ্ছি, তারা আমরা এটা ইনটেকভাবে খাওয়া যাচ্ছে। তো এখানে আমি ক্যারামেলটা তৈরি করে নিয়ে নিয়েছি। এখন আমি চুলাটাকে বন্ধ করে ক্যারামেলটাকে অনবরত আমি আমার পছন্দ মতন কালার করে নিচ্ছি। ক্যারামেলের সুন্দর একটি কালার চলে আসছে। তো অনেকে আছে চুলায় যখন অনেকে বলে ক্যারামেলটা তিতো হয়ে যায়, আপনারা যদি চুলায় যদি রেখে যদি আপনার ক্যারামেলটা লাস্ট পর্যায়ে করেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে আপনার ক্যারামেলটা তিতো হয়ে যায়। তো ক্যারামেল যখন আপনার লাল হয়ে যাবে তখন আপনি চুলাটা বন্ধ করে অনবরত লাড়তে থাকবেন, তাহলে এটা সুন্দর একটি কালার চলে আসে। তো এখন আমি যে মল্ডে আপনার পুডিংটা তৈরি করব সেই মল্ডে এখন আমি এটাকে ভালো করে সেট করে নিয়েছি। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। গরম অবস্থায় এটা কোনো প্রকার দেওয়া যাবে না, গরম দিলে সেক্ষেত্রে আপনার ক্যারামেলটা উপরের দিকে উঠে যাবে। এখন আমি আগে একবার ছেঁকে নিয়েছি, এখন আবার ছেঁকে দিয়েছি যাতে কোনো প্রকার এখানে দানা দানা না থাকে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন। এরকম জটপট তৈরি করে দিতে পারেন আপনার সোনামণিদের পছন্দের একটি রেসিপি হচ্ছে যে ক্যারামেল এগস পুডিং। আর এটা বাচ্চাদের জন্য থেকে মুরব্বীরা কিন্তু খুব পছন্দ করে নরম নরম খেতে। তো এখানে আমি যে আপনার ফ্যানে আপনার তৈরি করব সেখানে আমি এখানে টিস্যু দিয়ে দিয়েছি পানিতে, আপনারা চাইলে এখানে কিচেন তাওয়াল দিতে পারেন। এখানে পানির পরিমাণটা দিতে হবে, এই টিপসগুলো অবশ্য আপনাদেরকে মনে রাখতে হবে। পানিটা দিতে হবে আপনি যে মল্ডের ভিতরে আপনার যে ফুডিংটা তৈরি করবেন সেই ফুডিংয়ের অর্ধেক পরিমাণ পানি থাকতে হবে, নয়তো পানিটা যদি আপনি পুরোপুরি দিতে যান সেক্ষেত্রে আপনার মল্ডে পানি ঢুকে আপনার ফুডিংটা নষ্ট হয়ে যাবে। অনেকেরই প্রশ্ন থাকে ফুডিং কেন আপনার পানি ছেড়ে দেয়, তো আপনারা যখন সঠিকভাবে করতে পারেন না তখন কিন্তু পানি ভিতরে প্রবেশ করে ফুডিংটা নষ্ট হয়ে যায়। তা আমি এটাকে আপনার 30 মিনিটের মতন রেখে দিয়েছি। আমি হচ্ছে যে এখানে আপনার ইলেকট্রিক চুলায় তৈরি করেছি, আমি এখানে পাওয়ার দিয়ে দিয়েছি, 4-এ রেখেছিলাম। তো এখন আমি এটাকে একটা স্টিকের সাহায্যে দেখতেছি যদি আপনার এখন এটা পারফেক্টভাবে হয়েছে কিনা। তো আমি স্টিকটা ঢুকিয়ে দেখলাম, দেখার পরে যদি হাতের লেগে যায় তাহলে মনে করবেন এটা আরও সময় লাগবে। তো এটা হয়ে গিয়েছে পারফেক্টভাবে। এখন এটাকে আমি ঠান্ডা করা পর্যন্ত অপেক্ষা করব। ঠান্ডা করার পরে এটাকে আমি 2 ঘন্টা ফ্রিজে রেখে দিয়েছি। তারপর এখন এটা এই ফুডিং ঠান্ডা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন তো একটু সবারই কিন্তু শীতকাল হলেও কিন্তু গরম আছে, আর এই গরমের ভিতরে আপনি যদি সন্ধ্যা অফিস করে আসে বা স্কুল থেকে আসে এরকম মজাদার ফুডিং খান তাহলে অবশ্যই আপনার কলিজাটা সব ঠান্ডা হয়ে যাবে। তা আমি এখন এটাকে মল্ড আউট করে নিচ্ছি। যারা আমার ফেসবুক থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন আমার ফেসবুক পেজটাকে ফলো করেনি প্লিজ আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব। সুন্দর একটি কালার এবং খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে এই ক্যারামেল এগ পুডিং রেসিপিটা। এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি। আমি ফার্স্ট টাইম করে যাচ্ছি, আমি আগে আম্মু করতো, আম্মুর হাতে তৈরি খেতাম, কিন্তু এখন তো নিজের বাচ্চারা আছে, নিজের বাচ্চারা খুব পছন্দ করে, তাই আমার বাচ্চাদের জন্য আমি তৈরি করে নিলাম। প্রথমবার হিসাবে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। এখন বোর্ডটা কিন্তু আপনারা দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমি কাঁটা চামচের সাহায্যে দেখাচ্ছি কতটা ইয়াম এবং টেস্ট হয়েছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।